টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে ভালো তুমি স্বজন। আরে টাকা করো, টাকা ধরো, টাকা কামাই করো, নইলে তোমার সুন্দর মুখটা দেখবে তুমি কালো। ও টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা টাকা না রাখলে আমি টিকছেন না কারো কাছে। ঠিক তেমনি ভাবে নামাজ যদি পড়তে গিয়ে আপনার সবর না থাকে, ধৈর্য যদি না থাকে, আল্লাহর কাছে ওই সলাতটা গ্রহণযোগ্য হবে না। এরপর আমি চটচট করে আমি চলে যাই নাম্বার ওয়ান। এবার সবরগুলোকে বলছেন, তারপরে আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। এটা আমি আর ব্যাখ্যা তরজমা কিছু করছি না, কিন্তু আল্লাহ এখানে আনলেন এই জন্যে যে সবর কেমন জিনিস। দেখ ওই শহীদের দিকে তাকা, ওই হানজালার দিকে তাকা, তাদের দিকে দেখ, তোরা ওই শহীদের যারা আপনার কিনা উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়েছে, তাদের দিকে তুমি লক্ষ্য করো, তাদের মধ্যে কত ধৈর্যশীলতা তাদের মধ্যে ছিল। এরপরে আমার আল্লাহ বলছেন পাঁচটা পরীক্ষা করব, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পাঁচটা পরীক্ষা আছে আপনার উপরে, খালি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন এই পরীক্ষাগুলো আল্লাহ করেন কিনা আর আপনি পড়েছেন কিনা। যদি পড়েন, ধৈর্য রাখুন, ধৈর্য ধারণ করেন, তাহলে আপনার জন্য রয়েছে সুসংবাদ। কি সুসংবাদ বলে দিচ্ছি। পাঁচটি সবার এক, খৌফ। এক নাম্বার কি? খৌফ, ভয়। আল্লাহ আপনাকে ভয় দিয়ে পরীক্ষা করবে, যেমন করলো দুটো একটা ভয়। ভয় করার কিছু নেই, আল্লাহ যখন পরীক্ষা করছেন ভয় দিয়ে, আপনি ধৈর্য ধারণ করুন। ওয়াল জু, আল্লাহ বলছেন অভাব দিব, অভাব। অভাব মানে তিন বেলা খেতে গিয়ে টেনশন, বেটির বিয়ে দিতে গেলে টেনশন, টাকার অভাব জুটে না, চারিদিকে খালি থই থই করছে, হঠাৎ কখন একটা আজাব এসে পড়লো, কখন একটা বন্যা মেরে দিল, ধান চাষ হচ্ছে না, টাকার অভাব হয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন ও অভাব দিয়ে দেবো, এতে ধৈর্য ধারণ কর। ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার জান দিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ বলছে তোমার জান এবং মাল দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, এবং তোমার ফলের বাগান ফল ফলাদি এগুলো দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। তুমি গত বছর আম পেয়েছিলে আপনার কিনা আপনার একশো কুইন্টাল দুশো কুইন্টাল, আর আজকে পেয়েছো পঞ্চাশ মন চল্লিশ মন, আজকে খুব কম হয়ে গেছে, এতে হাই উতাস নাই। আল্লাহ বলছেন দিয়েছি একবার বেশি একবার কম দিচ্ছি, খালি একবার দেখছি আমি আল্লাহ তোর মনটা কি বলে, তুই আমার উপরে সন্তুষ্ট থাকতে পারছিস কিনা। আল্লাহ বলছেন তোকে আমি এই পাঁচটার উপরে পরীক্ষা করব।
পরীক্ষা করবেন পাঁচটার উপরে। বিপদে যে যে বেটা নেই, বেটা দুনিয়া ছেড়ে চলে গেল গো, কত ভালো বেটা ছিল, কিন্তু আপনার সন্তান আরো আরো মানে আদরের সন্তান।